আজকের সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 স্কুল শিক্ষকের চাকরি গেল, তার মধ্যে আপনারা রয়েছেন। মানে কি বলবেন এই যে রাজ্য সরকারের যেটা এই ঘটনা নিয়ে আপনারা কি বলছেন?
রাজ্য সরকারকে হাইকোর্ট অনেক আগে থেকেই বলেছিল যে নুড়ি আর চাল আর কাকড় আলাদা করতে, কিন্তু রাজ্য সরকার ভেবেছিল যে নুড়িগুলোকে জালি ক্যান্ডিডেটদেরকে আমাদের সঙ্গে মিশিয়ে দিয়ে হয়তো কোর্ট হয়তো আলাদা করতে পারবেন না, বা ওনারা ভেবেছিল যে প্যানেল বাদ যাবে না, এই ভেবে সেই ওভার কনফিডেন্সে ওরা ওই রকমভাবে বারবার করে হলফনামা দিয়েছিল। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট হচ্ছে দেশের শেষ কোর্ট, এই কোর্টে দেখা গেল যে আমাদের পুরোটাই ভালো খারাপ সবারই চাকরি গেল।
মানে এখানে রাজ্য সরকার যারা একদমই অযোগ্য তাদেরকে আলাদা করতে পারলো না কেন? মানে এই
রাজ্য সরকার আলাদা করতে পারেনি এই কারণে, রাজ্য সরকার বিপুল পরিমাণ টাকা তুলেছে, টাকা নিয়েছে। এর মাথা হচ্ছে দিদি। দিদি এইগুলো টাকাগুলো কালেক্ট করেছে, যদি ওদেরকে আলাদা করতে হয় ওদের টাকা ফেরত দিতে হবে। এই টাকা কিন্তু হজম হয়ে গেছে অলরেডি, অনেক আগে হজম হয়ে গেছে, সেই টাকাটা ফেরত দেবে কিভাবে? তার জন্য রাজ্য সরকার চাইছিল না যে ভালো খারাপটা আলাদা না করার জন্য চেষ্টা করছে।
মানে এই যে অযোগ্যদের কারণে আপনাদের যোগ্যরাই তো বাদ পড়ে গেলেন।
হ্যাঁ, আমরা যোগ্যরাই বাদ পড়ে গেলাম। আমরা অলরেডি অন্য চাকরি করতাম, অলরেডি আপার প্রাইমারিও কয়েকদিন আগে পেয়েছিলাম, কিন্তু আপার প্রাইমারিতে জয়েন করিনি, যেহেতু এটা অনেক দিন ধরে চাকরি করছি, 6 বছর 6.5 বছর ধরে চাকরি করছি। এরপর হেডমাস্টারের পরীক্ষার জন্য আমরা অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু তার আগে আজকের রায় যে দেখলাম যে আমাদের চাকরিটা চলে গেল, যোগ্য অযোগ্য সবারই চাকরি গেল।
এই যে হঠাৎ করে চাকরি চলে গেল, সংসার বা পরিবার কীভাবে চলবে?
না, আমার বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা আছে, আমি তো জানি না যে কি করে খাওয়াবো, বা ওরা এখনও জানেন না যে আমাদের চাকরি গেছে না আছে, আমার চাকরি গেছে না আছে। তো বাড়ি যাই, তারপরে ভাবনা চিন্তা করব যে কি করা যায়। আর বয়সটা তো আমাদের, আমার বয়স তো 40-এর কাছাকাছি হয়ে গেল, আর কি কিছু করার আছে? কিছু করার নেই।
পরবর্তী জীবন কীভাবে কাটবে এইভাবে?
সেটা আমি আর ভাবতে পারছি না, সেটা আমি আর ভাবতে পারছি না। তবে একটা কথা বলি, এই রায়টা আমাদের দরকার ছিল, কেননা সমাজকে ঠিক করতে গেলে এই রায় দেওয়া ছাড়া অন্য কোনো রায় মানে কি আশা করা যায় না। এই রায় মানে কি নুড়ি কাকড় যখন বাছা যাচ্ছিল না তখন পুরোটাই বাদ গেছে। আমার মনে হয় ঠিকঠাকই রায় দিয়েছে। শুধু আমি আমার কথা ভাবলে হবে না তো, আমি যদি সমাজের কথা ভাবি, বড়োভাবে ভাবি, তাহলে কিন্তু এই রায় পুরোপুরি ঠিকই আছে।
আচ্ছা, আপনার নাম এবং কোন স্কুলের শিক্ষক ছিলেন?
আমি হচ্ছি সুমন্ত কুমার ডিঙ্গাল, আমি হচ্ছি রাঙ্গাবেলি হাই স্কুল HS, ওই স্কুলের টিচার।